বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দেওয়া হচ্ছে। সাম্প্রতিককালে এই শোরগোল আবার চালু হয়েছে। এ প্রসঙ্গে আমাদের কিছু বিষয় জানা থাকা দরকার। বিশ্বের ৮০টি দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের ৭৫০টি সামরিক ঘাঁটি আছে। এসব ঘাঁটির জন্য যতটুকু এলাকার প্রয়োজন তা হচ্ছে কমপক্ষে ৪০,০০০ হেক্টর জমি। বহির্বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের ৬৬,০০০ হেক্টর জমির উপর সামরিক ঘাঁটিও আছে। উক্ত ঘাঁটিগুলোতে ১০ থেকে ৪০,০০০ সৈন্য থাকে। একটি পূর্ণাঙ্গ বিমানবন্দর থাকে যার রানওয়ের দৈর্ঘ্য হবে কমপক্ষে ১০,০০০ ফুট, যেন C-130 Hercules বিমান ফুল লোড হয়ে নামতে পারে। C-130 Hercules বিমান ফুল লোড হয়ে যখন নামে তখন তার ওজন থাকে ১,৫৫,০০০ পাউন্ড। এবার চলুন জেনে নেওয়া যাক সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে। দ্বীপটির আয়তন ছেড়া দ্বীপ ও অন্যান্য চর সহ ৮ বর্গ কিলোমিটার, অর্থাৎ ৮,৩০০ হেক্টর। মার্কিন ঘাঁটির জন্য প্রয়োজন কমপক্ষে ৪০,০০০ হেক্টর। দ্বীপটির মৃত্তিকা বিশ্লেষণ করলে দেখা যায় যে এর উপরিভাগে বালু থাকলেও অনধিক ৩ ফুট নিচে মূলত প্রবাল ও শৈবাল স্তর। এই কারণে ভবিষ্যতে এই দ্বীপের অস্তিত্ব নিয়েই ভূতাত্ত্বিকরা শঙ্কিত। এমন দুর্বল জমিতে কিভাবে C-130 Hercules বিমান ১,৫৫,০০০ পাউন্ড ওজন নিয়ে ফুল লোড হয়ে ওঠানামা করবে? এই আয়তনের দ্বীপে কিভাবে ১০ থেকে ৪০,০০০ সৈন্য থাকবে? তাদের অফিস, আবাসন, অস্ত্রাগার, মিসাইল লঞ্চার ও অন্তত ২ ডজন যুদ্ধবিমান কোথায় থাকবে? উপরন্তু এর মহিষোপানের গভীরতা এত কম যে এখানে ডেস্ট্রয়ারের মতো বড় যুদ্ধজাহাজ দূরের কথা, ব্রিগেডও ভিড়তে পারবে না। ভৌগোলিকভাবে এটি তিনটি অংশে বিভক্ত। উত্তর অংশকে বলা হয় নারিকেল জিঞ্জিরা বা উত্তরপাড়া, দক্ষিণাঞ্চলীয় অংশকে বলা হয় দক্ষিণপাড়া এবং এর সঙ্গে সংযুক্ত রয়েছে দক্ষিণ ও পূর্ব দিকে বিস্তৃত একটি সংকীর্ণ লেজের মতো এলাকা এবং সংকীর্ণতম অংশটি গলাচিপা নামে পরিচিত। দ্বীপের দক্ষিণে ১০০ থেকে ৫০০ বর্গমিটার আয়তনের ছোট দ্বীপ আছে যা স্থানীয়ভাবে ছেড়াদিয়া বা সিরাদিয়া নামে পরিচিত। এটি একটি জনশূন্য দ্বীপ। ভাটার সময় এই দ্বীপে হেঁটে যাওয়া যায়, তবে জোয়ারের সময় নৌকা প্রয়োজন হয়।